नमस्ते दोस्तों, आज मैं आ गया हूँ हरिद्वार हर की पौड़ी पे गंगा।
হ্যাঁ বন্ধুরা, বাঁদর মামা কিন্তু চলে গেছে হরিদ্বার, আর পাওয়ার মিউজিক আজকে বেরিয়ে পড়েছে। আজকের ভিডিওতে ধামাকাদার আপডেট। আপনারা অনেক ভিডিও দেখছেন যেখানে থাম্বনেল দেওয়া রয়েছে পাওয়ার মিউজিক এই মাত্র বেরিয়ে গেল, পাওয়ার মিউজিক এত এত বক্স নিয়ে গেল, পাওয়ার মিউজিক কী কী বক্স নিয়ে যাচ্ছে, বাট ভিডিও ফুল দেখে ফেললেন, কোথাও সঠিক তথ্যটা জানতে পারলেন না, সঠিক ইনফরমেশনটা জানতে পারলেন না যে পাওয়ার মিউজিক অরিজিনালি কী বক্স নিয়ে যাচ্ছে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি যে উড়ি হরিদ্বারে হরিদ্বারে সবাইকে শেখার জন্য, হরিদ্বারে যতগুলো সেট আপ আছে সবাইকে শেখতে পাওয়ার মিউজিক তার নতুন আপডেট নিয়ে যাচ্ছে টু এর বেস। প্রথমেই বলে দিলাম, যতগুলো বক্স যাচ্ছে সব টু এর বক্স, একুশ ইঞ্চি। এক্সট্রা কিছু আরও বক্স থাকছে, সেটা প্রয়োজন অনুযায়ী বাঁধা হবে। কিসে লোডিং হবে? ঠেলাতে নয়, ট্রলারে লোড হবে। ট্রলার মানে মনে হচ্ছে ওই যে ট্রাক্টরের যে ডালাগুলো, ওই ডালাটা বাদ দিলে যেটা থাকে ওইরকম, আমি ঠিক ওটা জানি না। তো ট্রলারে শুনলাম যে লোডিং হবে, টু এর বক্স যাচ্ছে অনলি। এবং কারণ কি ছোট বক্স কেন? টেন নাইন গেল না, ফোর ফোর গেল না, ছোট বক্স কেন? কারণ ওখানে লিমিট আছে, শুনলাম দশ ফুট বাই বারো ফুট। আগে তো সতেরো আঠারো ফুট ছিল, এখন নাকি আরও লিমিট কমে গেছে, কমে যে দশ ফুট বাই বারো ফুট লিমিট হয়ে গেছে। তো বেশি বক্স লিজে লাভ নেই, ছোট্ট করে সেট নিয়ে যাও আর এই ছোট সেট আপে ধুম্মাচালে করে দিয়ে এসো। তো শুধু বেস নয়, বেসের সাথে থাকছে প্রেশার মিড, ভোকাল মিড, লাইনারে যা যা লাগবে সেই লেভেলের সাউন্ড কোয়ালিটি তৈরি করার জন্য পাওয়ার মিউজিক কিন্তু হরিদ্বারে এবারে একটা লেভেলের সেট নিয়ে যাচ্ছে। ছোটোর মধ্যে ধামাকাদার, ছোটোর মধ্যে ধামাকাদার। একটা কথা বলে দিচ্ছি আপনাদেরকে, যদি ফুড মাপে কোনো সেট আপের মুখে পড়ে পাওয়ার, যদি ফুড মাপে, সেটা পঙ্কজ হোক, সার্জেন তো গেলই না, চ্যাপ্টার ক্লোজ হয়ে গেল। সার্জেন চ্যাপ্টার ক্লোজ হরিদ্বার আপডেটে বা হরিদ্বার ভিডিও যত হবে তার মধ্যে সার্জেন চ্যাপ্টার ক্লোজ, সার্জেনের বদলে এক্সচেঞ্জ হয়ে আসছে পঙ্কজ। তো চলুন পঙ্কজকে নিয়ে এবারে খেলা হবে, সার্জেনেরই তো পাশেই, তো পঙ্কজ যাচ্ছে ঝাড়খণ্ড থেকে, তার সাথেই লড়া হোক। তো যদি পাওয়ারের যে ফিগার আছে, হ্যাঁ আপনারা বলবেন যে পঙ্কজ বিরাট খতরনাক সেট আপ, অবশ্যই সেট আপ, কিন্তু পপ তো নয়, পপ তো নয়। আর যে সমস্ত বন্ধুরা আমাকে কমেন্ট করে বা বিভিন্ন ভিডিওতে কমেন্ট করছে যে পাওয়ার ওখানে যে ভো ভো পুই পুই চলবে না, বস হরিদ্বারে পাওয়ার ভাড়া হচ্ছে একটাই কারণে, সেটা হচ্ছে ওই হামিং বেস, ওই ভো ভো পুই পুইটা শোনার জন্য, অনলি অনলি ওই জন্যই কিন্তু পাওয়ারকে ভাড়া করেছে হরিদ্বারের কমিটি। আর হরিদ্বারে যত ডিজে লাভার বন্ধুরা যাবে, যত অল ওভার ইন্ডিয়া থেকে যত ফেমাস যেটা ইউটিউব চ্যানেলগুলো যাবে, সবার কিন্তু টার্গেট থাকবে, সবার কিন্তু লক্ষ্য থাকবে পাওয়ারের দিকে। কারণ পাওয়ারের হামিং বেসটা কেমন এই স্বাদটা একটু অনুভব করতে আসবে। পাওয়ারের যে মার, পাওয়ারের যে পপের প্রেসার, যে ভাইব্রেশন, সেটা কেমন ফিল করার জন্য পাওয়ারের সামনে বেশি লোক হবে। আচ্ছা, আপনারা সার্জেনের সামনে জনসমুদ্র দেখেছেন, এবারে পাওয়ারের সামনে জনসমুদ্র দেখবেন। তবে একটা কথা বলি, এখানে একটা লজিক আছে।
ডিজে সার্জেন কিন্তু ছোট সেটআপে কেমন সেটা আমরা কিন্তু জানি না। ছোট সেটআপে যদি সার্জেনের সাথে লড়া হয় সেখানে কি হতে পারে সেটা আমরা জানি না, কারণ সার্জেন ছোট সেটআপ নিয়ে কখনোই পাহাড়ের মুখে পড়েনি বা অন্য সেটআপের মুখে পড়েনি। যতবার সার্জেনের কম্পিটিশন আমরা দেখেছি, বড় বড় রোড শো দেখেছি, সবসময় সার্জেনের বিরাট বড় ফিগার। আমার মনে হয় সার্জেন ওই বড় ফিগার না হলে বোধহয় যাবে না, আমার মনে হচ্ছে। যেহেতু ছোট ফিগার সেহেতু সার্জেন কাটা নেই, তো ঠিক আছে, পাওয়ারের কোনো চাপ নেই। যদি তোমরা বন্ধুরা লিমিট করে দেয় ওখানে হরিদ্বার কেন, যে কোনো জায়গায় যদি লিমিট করে দাও যে চার চার ফুট তো চার চার আট ফুট, আট ফুট বাই আট ফুট মানে চারটে বক্সের কম্পিটিশন করতে হবে। পাওয়ারে চারটে টু এর পপ যাবে বস, চারটেতেই কাফি, চারটে বক্সেই কাফি। যে মাঠটা হবে, যে ভাইব্রেশনটা হবে, পপের কথা বলছি আমি, পপের সাথে অন্য সেট আপ, সেটা আর সিএফ এসুক, ড্রাগন এসুক, যে কোনো স্টাইলের বেস এসুক, সেই সেট আপ কিন্তু তার চাপ আছে। আর ওখানে পঙ্কজ বলুন, রাবণ বলুন, চন্ডাল বলুন, যত সেট আপ রয়েছে ওদের তো সব সার্জেন স্টাইলের বক্স, চার চোখ আর সেফ বক্স, এই তো স্পিকারের স্ট্রাকচার, নয় সোজা স্ট্রাকচার, নয় হেলানা স্ট্রাকচার, নয় এইদিকে স্ট্রাকচার, এয়ার পাস হয় মিডিলে নয় দু সাইডে, এর বেশি তো কিছু নেই। এই যে বক্সগুলো, আমি বক্সগুলো খারাপ বলছি না, এই বক্সগুলোতে সাউন্ড কোয়ালিটি হয়। এবার আপনারা বলবেন হরিদ্বার যাচ্ছে, তাহলে পার্কে একটু সাউন্ড কোয়ালিটিতে বাজাতে হবে না? অবশ্যই বাজাবে। কে বলেছে পপে কোয়ালিটি হয় না? পপে বেসটাকে টাইট করে দেওয়া হলো এবং সব কিছু দেখুন সেটিংয়ের উপরে বন্ধুরা, সেটিংটা ঠিকঠাক করলে কোয়ালিটিতে বাজানো যাবে। আপনারা আমার দোকানে আসবেন, আমার টিমের সামনে দোকানে আমি দুটো পনেরো ইঞ্চি মনিটর বক্স বাজাবো, আর পাশে আপনারা লাইনারে নিয়ে আসবেন দেড় লাখ টাকা দামের, দেড় লক্ষ টাকা দামের লাইনারে নিয়ে আসবেন, আর আমি দুটো পনেরো হাজার টাকা দামের দুটো মনিটর বক্স বাজাবো। ভাই লাইনারের মতো আমি কোয়ালিটি বানিয়ে দেবো, কারণ সাউন্ডকে অপারেটিং করাটা হচ্ছে মেন ফ্যাক্টর। তো পপ দিয়ে তার সাথে ভোকাল মিড থাকছে পাহাড়ে, তার সাথে টুইটার থাকছে ভালো কোয়ালিটির, এত কিছু দিয়ে অ্যাডজাস্টমেন্ট করে মিক্সার দিয়ে বাজালে ভাই কোয়ালিটি হতে বাধ্য। প্রেসার বোর্ডটা সাইড করে মিক্সার দিয়ে খালি যদি বাজায় তাহলে প্রেসার মিড যে কোয়ালিটি দেবে, ভোকাল মিড আছে ভোকাল দেওয়ার জন্য, পপ আছে বেসটাকে টাইট করার জন্য, কোয়ালিটি হবে। এবারে গান সিলেকশন, কোয়ালিটি গান অবশ্যই চলবে, কোয়ালিটি গান আপনারা দেখতে পাবেন, কিন্তু তার পাশাপাশি যেই জন্য পাওয়া যাচ্ছে বা পারে যে জন্য যাওয়া, সেটা হচ্ছে প্রেসার ভাইব্রেশনের আপডেট। ঠিক আছে, আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তাহলে পাহাড়ের টু এর পপ বেস যাচ্ছে হরিদ্বার। আচ্ছা, গাড়ি লোডিং হয়ে গেছে যেটা শুনলাম, তো ভিডিও করা বন্ধ আছে। আমি আপডেটটা দিলাম কিন্তু কিছুটা, মানে নাইনটি পার্সেন্ট, কারণ হান্ড্রেড পার্সেন্ট আপডেট দেওয়া নিষেধ আছে, পুরোটাই হান্ড্রেড পার্সেন্ট আপডেট দেওয়া যাবে না। নাইনটি পার্সেন্ট আমি বলে দিলাম যে টু এর বক্স যাচ্ছে, কারণ এখানে যেহেতু ফুট মাপটা লিমিট করা আছে দশ ফুট বাই বারো ফুট শুনলাম। তো যদি সেখানে কমিটি বা সকলে ঠিক করে যে কিছুটা বাড়ানো যাবে, বা সাইডে মানে ফ্রন্টে দশ ফুট বাই বারোটা হলো, এই সাইডে কিছু, এই সাইডে কিছু ট্রলারে যদি এইভাবে বক্সটাকে বাঁধা হয় তাহলে কিন্তু, কারণ আমরা দেখেছি ঝাড়খণ্ড ডিজে বা কাসানা ডিজে বা এই যে ডিজেগুলো, সেখানে দেখি স্ট্রাকচার তাদের গাড়িতে ছোট ছোট, সামনে কিছু বক্স থাকে, দু সাইডে বক্স থাকে, ফলে সামনের মাপটা ছোট হয়, দু সাইডেও কিন্তু থাকে। তো সেইভাবেও যদি লোডিং হয় সেই জন্য এক্সট্রা বক্স কিছু অবশ্যই থাকবে। তো সবটাই পাওয়ার মিউজিকের পক্ষ থেকে বলা হয়েছে, ইউটিউবে কোনো কিছু তোমরা প্রকাশ করবে না। একদম সেখানে পৌঁছে যাওয়ার পর আজকে বেরিয়ে গেছে, আর পনেরো তারিখ থেকে স্টার্ট হবে, পনেরো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত চলবে রোড শো, তারপর কিন্তু ওটা বাড়তে পারে। তো কম্পিটিশন মুখোমুখি কোনো অ্যালাউ নেই, রোড শোই হয়ে যাবে। দেখা যাক এবারে কতটা জনসমুদ্র হয়, কতটা লোক আসে। সবই আমাদের ইউটিউবার ভাইয়েরা বাংলা থেকে চলে গিয়েছে, আরও বাইরে থেকে ইউটিউবার আসছে। তো আচ্ছা, আমি একটা কথা বলি বন্ধুরা, দেখবেন ঝাড়খণ্ড ডিজে সার্জেনের দেশের ওখানকার যারা ইউটিউবার রয়েছে, আমি নাম বলছি না, সেই সমস্ত ইউটিউবার ভাইরাও কিন্তু যাচ্ছে ওখানে। তাহলে কেন যাচ্ছে তারা? তারা কিন্তু পাওয়ার মিউজিকের জন্য যাচ্ছে, তারা কিন্তু পঙ্কজকে যাচ্ছে, মানে পঙ্কজের জন্য যাচ্ছে। সার্জেন যায়নি তো কি হয়েছে? দেখুন, ইউটিউবাররা কোনো একটা সেট আপের নির্দিষ্ট করা ইউটিউবার নয় যে সার্জেনের ভিডিও দেয় বলে সার্জেনের ইউটিউবার, ওরকম নয়। ইউটিউবাররা হচ্ছে তারা ইউটিউব ভিডিও বানিয়ে কিছু পয়সা আর্ন করে, উপার্জন করে, এবং তারা ডিজে লাভার সেট আপকে ভালোবাসে। তো সেখান থেকেও কিন্তু সেট আপ মানে ইউটিউবাররা যাচ্ছে, তারা পাহাড়েরও ভিডিও করতে যাচ্ছে। সার্জেন যায়নি বলে কি যায়নি? সার্জেন যায়নি তো কি হয়েছে, পঙ্কজ যাচ্ছে। তাহলে পঙ্কজ থাকছে, পাহাড় থাকছে, সকালে ভিডিও বানাবে, আমরা ভিডিওগুলো দেখবো। আর আমি একটু রিভিউ টাইপের ভিডিও দিই বন্ধুরা, প্লিজ কপি করছি আর ই করছি এগুলো বলবেন না। দুই ভাই গেছে, আমি ওখানে পাঠিয়েছি, আমি তাদের সাথে কথা বলে রেখেছি, কিছু কিছু ভিডিও ক্লিপ আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবে, আমি সেই ভিডিও ক্লিপগুলো আপনাদেরকে দেবো। দয়া করে চুরি করছে, কপি করছে এই কমেন্টগুলো বন্ধুরা করবেন না। দেখুন সবাই কি যেতে পারে? আমার ইচ্ছা যায়, আমার ইচ্ছা যায় যে হরিদ্বার যায়, বাট যেতে পারি না। তো যাই হোক বন্ধুরা, পাওয়ার মিউজিক চলে গেছে, পুরো ধুমমাচাল হবে। যেটা বলেছিলাম যে এক মাথা থেকে সবাইকে সেঁকতে সেঁকতে যাবে, খালি কয়েকদিনের অপেক্ষা। পনেরো তারিখ থেকে স্টার্ট হবে, যে লোডিং থাকা একটা রাস্তায় একটা টাইম লাগবে, অনেক কিছু ব্যাপার আছে। তো অবশ্যই যারা পাওয়ার মিউজিককে ভালোবাসেন আর লাভার, তারা অবশ্যই ভিডিওতে কিন্তু ফাটাফাট লাইক করবেন এবং ধামাকাদার কিছু কমেন্ট করবেন।